রিয়াজত ওলি, যে রিয়াজত করা আমরা বৈশা রিয়াজত করন, ইবাদত করন, জিকির করন, ফিকির করন। এই রিয়াজত করতে করতে এই মরা কলবটা আমার আল্লাহ জিন্দা কইরা দে। আমার ওয়াজ আজকে ফুলা বানাইতে কাছে ভালো লাগতো, ফুলা বানাইতে কাছে ভালো লাগতো জানেন নি? চাচা হেনা কোথায়? চাচা হেনা কোথায়? কয় হেনার বিয়ে হয়ে গেছে। নাউজুবিল্লাহ কইতেন না? হেনার বিয়ে হয়ে গেলে তুই হেনা আলহামদুলিল্লাহ না কইবি না? নাউজুবিল্লাহ কইতেন না? মোবাইলটা ডুবান যেন মামা। ওমা চাচা হেনা কোথায়? ফুলা বানাইতে রাসিতা লয়া ও হেনা আইতাছে কাল কালা চোদ্দই ফেব্রুয়ারি না? নাউজুবিল্লাহ কইতেন না? কত হেনা দেখেন, এই হেনা লয়া লাগিয়াছে কোন সারা বাংলাদেশের মধ্যে টিকটকে ছায়া দি, মোবাইলে ছায়া দি, ফেসবুকে ছায়া দি, চাচা হেনা কোথায়? আর নাউজুবিল্লাহ কোন না? কিতা ফুলা বানাইতে মনে আছে নি তোরা? বুঝছস নি কিছু? হেনা কিতা হেনা বিয়ে হয়ে গেছে তোর, হেনা লয় আলহামদুলিল্লাহ না কইবি, বিয়ে হয়ে গেল আলহামদুলিল্লাহ কইতি না? সিলাইন দিয়ে মরে যেত লুচ্চার ঘরে লুচ্চা। কথা কোনা ঠিক কিনা? তোর স্বাস্থ্য বোনের বিয়ে হইছে তুই আলহামদুলিল্লাহ না কইবি না? বিয়ে হইতো না। আরে বাবা বাবা, এগুলো লয়ে পাগল হয়ে গেছে মানুষ। আইতাছে কাল আজকে একটা বেড়া দেখলাম, তা আগামীকাল বোকা দিয়েছে ফুল কিনবো, আর যারা ভালো জ্ঞানী তারা ফুলের দোকান দিব। ঠিক নি? জ্ঞানীরা ফুলের দোকান দে, আর বেহু বি ফুল কিনে দশটার ফুল তিনশো টাকা কিনে লাভ you. আসেনি রে, আসেনি রে, লাভ you করে লাভ you. আল্লাহ বুঝার তৌফিক দান করুন। না আমি বাজান চা টা খাই না। মারহাবা কইতেন না? বাজান কষ্ট হইতাছে। একটু খেয়াল রাখবেন। আমি দু তিন বছর আগে কয়ে গেছিলাম, এ কিশোরগঞ্জের আব্বারা, এ বাবারা, আপনারা যারা সন্তান আছে কাল্লা কোন জাত একটু খেয়াল রাখবেন, নাহলে তে কিন্তু ক্রাশ খাইলে তে হঠাৎ করে ক্রাশ খায়া তে আইতে বাবা ট্যাবলেট লই আইবো, আমার এর পাইছি না, আমার হেনারা পাইছি না, আমি বাবা কথা বুঝেন না? কথা কথা কোনো ঠিক কিনা? একটু খেয়াল টেয়াল রাখেন, কালকে কিন্তু তার কাছে ট্যাটুয়া দিয়েন না। গোপন কথাটা কয়ে গেলাম, আমরা এই বয়সটা তো যাইতাছে, ঠিক নিও? গোপন কথাটা কয়ে গেলাম, ট্যাটুয়া দিয়েন না, টিয়া দিলে কিন্তু তে কালা সব উড়াই লইব হের দিছে, ঠিক নিও? আল্লাহ বুঝার তৌফিক দান করে। এই জন্য কবরের খেয়াল করবেন, মুরাকাবা করবেন, কবরের মুরাকাবা। মুরাকাবার নিয়ম, আপনি বসবেন, দুইটা হাঁটু নামাজের মতো করে বৈশা ধ্যান করবেন।
চিন্তা করবেন, ছিলাম কোথায়, এসেছি কোথায়, উঠবো কোথায়, কবরে গেলে আমার কবরের মধ্যে আমার অবস্থা কি হবে, কবরে গেলে আমার অবস্থা কি হবে, কবর কবর। বন্ধুরা আমার, এই মাসটা হলো শবে বরাতের মাস। এই মাস শবে বরাতের মাস। আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান ব্যতীত এই মাসে বেশি বেশি রোজা রাখতেন। মা আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই শাবানের মাস আসলে আপনি অধিক পরিমাণ রোজা রাখেন কেন, অধিক পরিমাণ রোজা রাখেন কেন? আল্লাহর পয়গম্বর বলে, আয়েশা শুনো শুনো, শাবান মাসে অধিক পরিমাণ রোজা রাখার পিছনে কারণ হলো এই মাসটা শাবান মাস, এই মাসে বেশি বেশি রোজা রাখি আমার উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, আমার উম্মত রোজা রাখে। আল্লাহ নি এই মাসে যদি কোন মানুষ মারা যায়, কোন ব্যক্তি দিনে মারা যায়, শবে বরাতের মাসে মারা যায়, হাসরের ময়দানে আমার আল্লাহ ওই ব্যক্তির রোজাদার হিসাবে আমার আল্লাহ ডাক দিব। জোরে কোন আল্লাহু আকবার। মা আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই মাসে এত রোজা রাখার পিছনে কারণ কি? আমার নবী রহমাতুল্লিল আলামিন দেখো আয়েশা শোনো, এই মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্র, পনেরো তারিখ, চোদ্দ তারিখ দিবাগত রাত্র, এই মাসে একটা রাত আসতেছে, ওই রাত্র হলো শাবান, ওই শাবান মাসের এই রাত্র হলো শবে বরাত, ওই শবে বরাত রাত্র আসতেছে, এই রাত্রের গুরুত্ব কত জানোনি? মা আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ গুরুত্ব কত জানতে চাই। আল্লাহর নবী বলে, শোনো শোনো আয়েশা শোনো, এই রাত্রের গুরুত্ব হলো পুরাটা বছর একটা বান্দা বান্দির আমার আল্লাহ যত রিজিক দান করবে, এই মাসে চোদ্দ তারিখ দিবাগত রাত্রে বান্দাটা কতদিন বাঁচবে এই মাসে লেখা হবে, চোদ্দ তারিখ দিবাগত রাত্রে লেখা হবে, শবে বরাতের রাত্র লেখা হবে, ওই বান্দাটা কতদিন বাঁচবে, কি কি নিয়ামত পাবে, কোন কোন আলামত এই বান্দাটার ব্যাপারে হবে, কোন আলামত পাবে, বান্দাটা কতদিন বাঁচবে, এই বান্দাকে আমার আল্লাহ কি নিয়ামত দিবে, সব লিপিবদ্ধ করা হবে শবে বরাতের রাত্র। জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। আজকে কিছু মানুষ আছে এই রাতের ব্যাপারে একতলাফ করে। আল্লাহ নবী বলে, এই রাত্রে আমি সারা রাত্র ইবাদত করেছি। সুবহানাল্লাহ বলবেন না? সারা রাত ইবাদত করেছি, সারা রাত, এই রাত্রে সারা রাত।
আল্লাহর রহমতের ফেরেশতারা আয়েশা লেখে। এই রাত্রটা আমার নবী বলেন জিকির, ফিকির, তাসবিহ, বিভিন্ন ইবাদতের মাধ্যমে নফল রোজা সারা রাত্র করলে ফেরেশতারা এসে দেখবে এই বান্দাটা রোজারা, এই বান্দাটা নামাজ পড়তেছে, পরের দিন রোজা রাখতেছে। আমার আল্লাহ দেখি বলবো, আল্লাহ এই বান্দা তো সারাটা রাত্র ইবাদত করছে, আমার আল্লাহকে এই বান্দার রিজিক বাড়ায়া দে। জোরে কর না আল্লাহু আকবার। রিজিক কি কর? বাড়ায়া দে। আল্লাহ এই বান্দাটার হায়াত কি এই বছরের শেষ? আমার আল্লাহ কোনা সারা রাত্র ইবাদত করছে, আমার এই বান্দাটারে আরো নেক হায়াত দান করে দে। তকদির পরিবর্তন হয়ে যায় এই রাত। এই রাত কিছু কিছু মানুষ আছে এই রাত্রে ইবাদত করতে নিষেধ করে, হারাম কো, নাউজুবিল্লাহ কইতেন না, বেদাত কো, বেদাতের দাঁত লয়ে বই রইছে বত্রিশটা তে কো বেদাত, নাউজুবিল্লাহ কইতেন না। এ রাত্র আল্লাহ নবী বলেন মিষ্টি পান করা, মিষ্টি খাওয়া সুন্নত। আল্লাহর রাসূল আল্লাহ রাসূল মিষ্টি খাইতেন, মিষ্টি পান করতেন সুন্নত। এই মানুষ আসলে আমাদের ছোটবেলা দেখতাম মানুষের রুটি হালুয়া আসেনি আসেনি রুটি হালুয়া, এটা কি হাওয়া হারাম না? জোরে কর না। আচ্ছা সত্যি করে মানে এই যে রুটি খান হালুয়া খান, রুটি হালুয়া কি হারাম না হালাল? আজকে অনেকে এমন ভাবে বুঝাইতেছে রুটি হালুয়া হাওয়ান হারাম। নাউজুবিল্লাহ কইতেন না। একটা হালালকে যে ব্যক্তি হারাম জানবে, হারামকে যারা হালাল জানবে, আমার রাসূল বলেন ফাহুয়া কাফির, ওই ব্যক্তিরা কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না। তুমি খাও না বাবা, তোমার ডায়াবেটিস, তুমি খাও না। আমরা এগুলো খাই, এটা আমাদের নিয়মে আছে, তাই এটা তো এক মুসলমান অপর মুসলমানের প্রতি মহব্বত বাড়া। আর আবার কর না, ইবাদত করবেন, রোজা রাখবেন, আসেনি দরকার আসেনি না? এলাকা কোনে ছোটবেলা থেকে মুরব্বী শক্তিরা বলেন ছোট্টবেলা একটা আনন্দের রাত্রের মতো করে, হ্যাঁ নাই তো নাই তো মারহাবা কইতেন না। আপনার সত্যি করে বলেন ঈদের মতন লাগে না রাত্রটা রে? গুসুল টুসুল কইরা আল্লাহ নবী বলে এই রাত্রে যারা নামাজে যাবে গোসল কইরা গেলে গোসলের ফুটার পানি যতটা পড়বো ওই বান্দার থেকে ততটা আমার আল্লাহ গুনাহ মাফ করে লাগবে। কত আমল, মসজিদে যান না, সব বাদ, সারা বছর নামাজ পড়ছেন না, হঠাৎ করে এই যে লাইলাতুল বরাতের রাত্রে নামাজ পড়তে গেছে। আর মানুষ হেদায়েত হয়ে যেতে তো বেশিক্ষণ লাগে না, ঠিক নিও? মুসা কালিমুল্লাহর ওয়াজ একবার কইরা গেছিলাম, মুসা কালিমুল্লাহর জামানার দুইশো বছর নাফরমানি করছে, দুইশো বছর নাফরমানি করছে। আমার নবীর মহব্বত, নবীর নাম দিকে সুমা দিছে দীক্ষা, আমার আল্লাহ দুইশো বছর নাফরমান ব্যক্তিরে আমার আল্লাহ মাফ করে দিছে। আর আমরা ওই নবীর উম্মত তো, ওই নবীর উম্মত সারা বছর নামাজ পড়ছেন না, পাপ করছেন, অন্যায় করছেন, গুনাহ করছেন, সব রাত্রে রাত্রে গিয়া আল্লাহর কাছে কান্দেন, আল্লাহ আল্লাহ আমার একটা সন্তান দান করো, আল্লাহ আমার রিজিক দান করো, আমার মা বাবার কবরটা জান্নাতের বাগান বানাও, আল্লাহ আমার সুস্থতা দান করো। আমার নবী কো এই রাত্র হচ্ছে আরোগ্যের রাত্র, এই রাত্র কেউ যদি দোয়া করে দোয়াটা আমার আল্লাহ ফিরায় দেয় না, দোয়াটা কবুল হয়ে যাবে। তুমি কোন আল্লাহ ডাক দেন, আল্লাহ বলেন, আল্লাহ আল্লাহ অনেক অন্যায় করছি, অনেক অপরাধ করছি, আল্লাহ অনেক পাপ করছি, আল্লাহ এই রাতের বরকতে আমার তুমি আল্লাহ বেগুনাহ মাসুম বানায়া তুমি আমার ওলি বানায়া দাও না, আল্লাহ এই রাতের বরকতে আমার ইবাদত করার সুযোগ দাও না। আমার আল্লাহ কয়ে ফেরেশতা বান্দাটা কি রে কো? আল্লাহ এই বান্দাটা কইতাছে ইবাদত করার জন্য, আল্লাহ বান্দাটা কইতাছে নেক হায়াত দেওয়ার জন্য। এই বান্দা কি কো? আল্লাহ এই বান্দাটা কইতাছে রিজিক দেওয়ার জন্য। এই বান্দা কি কো? বেশি বেশি হায়াত দিলে নাকি ইবাদত করব। আমার আল্লাহ কো তার কম তকদির লেখা দে, আমি আল্লাহ তার হায়াত দিলাম তে যেন ইবাদত করতে পারে। আমার আল্লাহ তো মুহূর্তে আপনার দোয়া কবুল করে লাইতে পারে না? ও আমার আপনি পাপিষ্ঠ হইতে পারেন, একটু মসজিদে যাওয়ার সুযোগ দেন না, সারা বছর নামাজ পড়ে না কি হইছে? এবার কমপক্ষে আপনারা সত্যি করে বলেন, এ আমার আল্লাহর যাতে এই যে সেজদা দিতেছে, আমরা চার রাকাত পড়ি, বারো রাকাত পড়ি, এর বেশি কম বেশি অনেকে পড়ে, কমপক্ষে তো চার রাকাত পড়তেছে। চার রাকাত পড়লে চার রাকাতে আটটা সেজদা, আটটা সেজদা দিয়া তিন আটা চব্বিশ বার কইতাছে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, এই শব্দটা উচ্চারণ করতেছে। নামাজ পড়া কি হারাম কাজ? নামাজ পড়া কি না জায়েজ? নামাজ পড়া তো আল্লাহ ফরজ করে দিয়েছেন, নফল ইবাদত আল্লাহর তো খুশি করার জন্য। রোজা রাখতেছে, শবে বরাতের উসুলা করে রোজা রাখে, রোজা রাখা নিষেধ করে, নাউজুবিল্লাহ কইতেন না। আজকে আমার কথার কথা, আমার যিনি ড্রাইভিং করে এসেছেন, আমার ওই বায়ুটা কইতাছে, ভাই রোজা রাখা কি হারাম কা? রোজা রাখা কি পাপ কা? জোরে কোনা পাপ কা? রোজা রাখা ইবাদত। একটা ছোট্ট মানুষ বুঝবো যে রোজা রাখা ভালো কাজ, রোজাদার রে একটু ইফতারি করার সুযোগ করস না, ঠিক নেই? ঠিক নেই? রোজা ভালো কাজ, সব বাদ, এটার উপলক্ষে রোজা রাখতেছে, তুই নিষেধ করস কেন? গত বছর দেখলাম এক বেয়াদব কইতাছে শবে বরাতের রাত্র মসজিদে গিয়ে ইবাদত করাচ্ছে বেশ্যাখানা নারীর সাথে, নাউজুবিল্লাহ বলেন না, নাউজুবিল্লাহ বলেন না, বেশ্যাখানা নারীর সাথে, পতিতালয়ের নারীর সাথে সারাদিন সারা রাত্র জেনা করলো, ওই মসজিদে যেন না যায় জেনার কাজে লিপ্ত হয়।
কত বড় নাফরমানি কথা, নাউজুবিল্লাহ কইতেন না? কত বড় হারামি কথা, কত বড় বেয়াদব। তুই যাস না, তোর ইখতিলাফ, তোর এখতিয়ার। তুই আর একটা লোকের কস মসজিদে যাওয়া ওই রাত্রে নাকি বেশ্যার সাথে তুলনা করা। নাউজুবিল্লাহ বলবেন নি? এই আমরা যখন আইআইডি প্রতিবাদ করি তখন আমরাই বালা না। এজন্য আমার তাহির ভাই আমি তো বালা না, বালা লই থাকতো
ঠিক নিও।
আরে মিয়া।